জীবন শান্তি পলিসি টি 758 লিখতে পলিসিতে প্রথম এই ধরনের চিন্তাভাবনা যেখানে পলিসি করবার খুব অল্প দিনের মধ্যেই পলিসি এর সারেন্ডার ভ্যালু প্রদত্ত সিঙ্গেল প্রিমিয়ামের থেকে অবশ্যই বেশি হচ্ছে। সবার আগে গ্রাহককে খুব ভালো করে বোঝান কেন পেনশনের প্রয়োজন এবং তারপর জীবন শান্তি পলিসি কেন প্রয়োজন। আপনার মূল্যবান গ্রাহককে কখনোই প্রথমে জীবন শান্তি তারা চিহ্ন পলিসি না বুঝিয়ে বরং খুব ভালো করে বোঝান কেন তার জীবনে পেনশনের প্রয়োজন। হাতে কয়েকটি পরিষ্কার উদাহরণ তুলে ধরুন। প্রয়োজনে আপনার নলেজ দিয়ে তাকে বোঝান দেশের কোথায় কোথায় এই ধরনের স্কিম রয়েছে এবং তার সঙ্গে জীবন শান্তি এর মূল পার্থক্য কোন কোন জায়গায়।
প্রকৃতির নিয়মে একটা সময় পরে শরীর আর কর্মক্ষম থাকে না, কিছু সময় মানসিক পরিস্থিতি আপনাকে কাজের উপযোগী রাখে না। উপার্জন ক্ষমতা থাকুক আর নাই থাকুক, জীবনযাত্রার খরচ কিন্তু কমে না, বরং বেড়েই চলে। আপনি এবং আপনার স্পাউস যতদিন বাঁচবেন জীবনযাত্রার মান ধরে রাখতে হলে, নিয়মিতভাবে নিশ্চিত আয় পেতে হলে পেনশন প্রয়োজন। পেনশনের সিদ্ধান্ত নেবার সময় ঝুঁকিহীন, নিয়মিত এবং নিশ্চিত আয়ই বিবেচ্য হওয়া উচিত, সুদের হারের সামান্য কম বা বেশি। এখানেই জীবন শান্তি একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালনে সক্ষম। জীবন শান্তি আপনাকে ঝুঁকিহীন, নিয়মিত এবং নিশ্চিত আয় দিতে পারে। এরপর আপনার স্পাউসকে ফ্যামিলি পেনশন দেয়। যত টাকা আপনি পাচ্ছিলেন 100% সেই হারে উভয়ের মৃত্যুর পর পুত্রকন্যা সম্পূর্ণ কর্মী মূল্য ফেরত পাবে।